সাদেকপুর মাধ্যমিক বিদ্যালয় নামটা শুনলেই মনে হতে পারে এটি একটি সাধারণ গ্রামীণ স্কুল, কিন্তু বাস্তবতা বলছে এটি আর শুধু একটি বিদ্যালয় না, এটি একটি যুদ্ধের নাম, টিকে থাকার, বাঁচার, এগিয়ে যাওয়ার যুদ্ধ। বিদ্যালয়টি দাঁড়িয়ে আছে মেঘনার তীর ঘেঁষে, যেখানে প্রতিনিয়ত নদী খেয়ে নিচ্ছে গ্রামের ভিটেমাটি, মানুষের স্বপ্ন।
Golden. There's only so much holding on you can take when you
এক সময় এই স্কুলে প্রায় ৩ শতাধিক শিক্ষার্থী পড়ত। মাঠে ছিল খেলাধুলা, পাঠাগারে চলত বই পড়ার উৎসব। শিক্ষকরা নীরবে স্বপ্ন গড়ার কারিগর হয়ে কাজ করতেন। কিন্তু ধীরে ধীরে নদীর পাড় ভেঙে যেতে শুরু করলো। বাড়ি হারালো মানুষ, হারালো জমি এবং হারালো তাদের সাহস। কেউ চলে গেল দূরের শহরে, কেউ আশ্রয় নিল আত্মীয়দের বাড়িতে। অথচ স্কুলটা এখনো থেকে গেছে এখানে, নদীর পাড়ে, অনিশ্চয়তার কিনারে। শিক্ষার্থীর সংখ্যা এখন নেমে এসেছে মাত্র অল্প কয়জন, কারণ কেই বা সন্তানকে এমন ঝুঁকিপূর্ণ এলাকায় পাঠাবে। অনেক শিক্ষকও বাধ্য হয়ে অন্যত্র চলে গেছেন, তবুও কিছু শিক্ষক এখনও ধরে রেখেছেন এই বিদ্যালয়টিকে। প্রতিদিন দূর থেকে হেঁটে আসেন, কখনো সাইকেলে, কখনো নৌকায় চড়ে, কারণ এই বিদ্যালয়টি শুধু একটি চাকরি নয়, এটি তাদের দায়বদ্ধতা, ভালোবাসা। এখানকার মানুষের জীবিকা নদীর উপর নির্ভরশীল। কেউ নৌকা চালায়, কেউ মাছ ধরে, কেউ নদীপথে মালামাল পরিবহন করে। কিন্তু এই নদী আবার কেড়ে নেয় তাদের ঘর, পরিবার, আশা। ভাঙনে গেছে কারো শ্বশুরবাড়ি, কারো বাবার ভিটে মাটি। তবুও আশায় বুক বাঁধে তারা, কারণ মানুষ তো আশাতেই বাঁচে। এই বিদ্যালয়ের সবচেয়ে বড় শক্তি এখানকার ছাত্রছাত্রীরা। ওদের চোখে আজও স্বপ্ন আছে, কেউ ডাক্তার হতে চায়, কেউ শিক্ষক, কেউ বা আবার পুলিশ। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই প্রশ্ন কি টিকবে? নদী যদি পুরো স্কুলটাকে কেড়ে নেয়, তাহলে কি হবে? সরকার থেকে পাড় বাঁধার কিছু উদ্যোগ নেওয়া হয়েছে বটে, কিন্তু তা টেকেনি বেশি দিন। প্রতিবার বৃষ্টি এলে এলাকাবাসীর বুক কাঁপে, এই বুঝি সব শেষ। স্কুলটি যেন এখন গ্রামের অস্তিত্বের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। মানুষ মনে করে যতদিন এই স্কুল আছে ততদিন গ্রামটা বেঁচে আছে। আমরা চাই এই বিদ্যালয়টি টিকে থাকুক, কারণ এখানে পড়ালেখা মানে শুধু অক্ষর শেখা না, এখানে শেখা হয় জীবন। প্রিয় দর্শক, এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে অনুরোধ করব এই বিদ্যালয়ের পাশে দাঁড়ান। হয়তো একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব কাউকে পৌঁছে দিতে পারে সাহায্যের বার্তা।
লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আমরা আরও এমন বাস্তব গল্প তুলে ধরতে পারি। ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। আপনার শেয়ার হতে পারে কারো জীবনের পরিবর্তনের সূচনা।